নমস্কার বন্ধুরা, দুপুরে রান্নার জোগাড় করে নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো আজকে কি কি রান্না হবে তোমাদের বলে দিই। তো দেখো জোগাড় করে নিয়েছি, এখানে গাজর কুচো কুচো করে কেটে নিয়েছি, নিয়েছি ডাল, নিয়েছি এখানে ওলা কাঁঠালের বীজ, এই দিয়ে তরকারিটা হবে। রান্না হবে পার্শে মাছ আর পাকা আমের চাটনি। তো আগে ভাত বসিয়ে দিয়েছি, প্রেসার কুকারে ওলা আর কাঁঠালের বীজ সিদ্ধ চাপিয়ে দিলাম। ভাত ফুটে গেছে, ভাত ফুটছে। এবার বসিয়ে দিয়েছি কড়াই, ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার বসিয়ে দিলাম গাজর। এবার গাজর ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিলাম নুন। গাজর ভেজে নেওয়া হয়ে গেল। এবার রান্না হচ্ছে ওলা। ওলাটা হয়ে গেলে রান্না করব পার্শে মাছ। এবার পার্শে মাছ রান্না করব। তেল গরম হয়ে গেছে, তেলের ওপর পর মাছগুলো দিয়ে দেবো। পার্শে মাছের রসা হয়ে গেল, এবার নামিয়ে নেব। এবার আমের চাটনি বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি। আমের চাটনি হয়ে গেল। তো রান্নাগুলো সব হয়ে গেল। তো বন্ধুরা রান্না কমপ্লিট। তো রান্না কি কি করলাম তোমাদের বলে দিই আবারও। তো রান্না করলাম ভাত, গাজর ভাজা, ডাল, ওলার ঝাল কাঁঠালের বীজ দিয়ে, পার্শে মাছের ঝাল, আর পাকা আমের চাটনি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।